ওকে।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের বাগান থেকে টমেটো তুলবো, আসুন আমরা টমেটো তুলি। আমার মেয়েও আমার সাথে আছে, দুই মেয়েও আছে। দেখুন এটা ছাদের বাগান, এখানে কোনো ফরমালিন মুক্ত। হয়তো বা সবাইকে দিতে পারবো না, কিন্তু ফ্রেশ। অল্পই ধরেছে, খুব বেশি না। আস্তে করে পিছনটা ফুলটাও নিও।
বাবা
হ্যাঁ দেখেছো আম্মু, আমাদের টমেটোগুলো অনেক অনেক সুন্দর না কালার? তোমার মুখেতে দিও না বাবা।
টুকু
হ্যাঁ মুখেতে পচাতে দিও না। আও যে দেখেছো আমাদের টমেটোগুলো অনেক ধরো ধরো।
বাবা আমার বাবা আমার বাবা বাবা
হুম ফুলগুলো নিও, ওই ফুল, ওই
বাবা ভালো পাই
তুলে গাছটাও নিও সাথে।
হুম।
হুম মাশাআল্লাহ, আমাদের গাছের টমেটো।
এই পাশেও আছে।
হ্যাঁ এই পাশে আছে, বাহ
এই পাশে
ইনশাআল্লাহ।
ওই দেখো
হুম
ওরা
তো সব তুই সব তুই সব বাবা নিচে, হ্যাঁ নিচে নিচে।
নিচে
আও আমাদের টমেটো সংগ্রহ করার শেষ পর্যায়ে আসুন কাছে আপনারা একটু। হয়েছে
এটা
ন্যাচারাল টমেটো, একদম ফ্রেশ। কতটুকু হবে, যেটুকু হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওগুলো পেয়ে আমরা অনেক খুশি। আমাদের কাছে আরও আছে, এরকম আরও অনেকই হবে। দেখেন আপনারা, মরিচ গাছ আছে আমাদের, মরিচও হবে।
মুঝে হবে একটা মামু গাছ কেটে ফেলছে, আর এটা উঠবে না
হ্যাঁ অনেক ভালো হয়েছে, দোয়া করবেন
আর এইখানটা পানি করে মরিচ ফুটবে।
আমাদের জন্য, দোয়া করবেন।
আর ভিডিওতে লাইক করবে।
আসসালামু আলাইকুম, Bye bye.